রূপের বড়াই করিস না রে রূপচির দিন থাকে নাম রূপের বড়াই করিস না রে দিন থাকে নাম নিজের মুখটা দেই খায়ক দিন রে তোর যন্ত্র নাম নিজের মুখটা দেই খায়ক দিন রে তোর যন্ত্র নাম সময় হইল বড় শিখ সব দিব শিখায়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ উঁচাইয়া সময় হইল বড় শিখ সব দিব শিখায়াম সুখের জীবন থাকবে না রে দেখবে না কে উঁচাইয়া মরার গে মরবি রে তুই জালা সুইতে পারবি না মরার গে মরবি রে তুই যা পারবি না নিজের মুখটা দেখায়ক খায়ক দিন হইবে রে তোর যন্ত্র নাম নিজের মুক্ত দেই খায়ক হইবে রে তোর যন্ত্র নাম কিসের তো বড়াই তোমার মাটির দেহ লইয়া মইরা দেখো পোকামাকড় শেষ করবে সব খাইয়া কিসের তো বড়াই তোমার মাটির দেহ লইয়া মইরা দেখো পোকামাকড় শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার নাম এই দুনিয়া ছাড়তে হবে অহংকার নাম নিজের মুখটা যন্ত্র নাম নিজের মুখটা রে তোর যন্ত্রণা